হয়ে দাঁড়িয়েছে।
দর্শক, Bangladesh নাকি পনেরো মিনিটে ভারত দখলে নিতে পারবে এরকম মন্তব্য করেছেন ভারতীয় নেতা কর্মীরা। এর প্রতিবাদে আবার গর্জে উঠেছে Bangladesh সেনাবাহিনী। সীমান্তে আবার কঠিন অ্যাকশন দেখিয়েছেন সেনা সদস্যরা। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করছেন সেনাবাহিনী, তা দেখে রীতিমতো ভয়ে কাঁপতে শুরু করেছে ভারত। ভারত আতঙ্ক হয়ে কি বলছেন এই ভিডিওতে দেখতে পারবেন, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যে অবস্থা সৃষ্টি হয়েছে, একের পর এক যেভাবে ভারত হুমকি দিচ্ছে, তার প্রতিবাদে কিন্তু Bangladesh সেনাবাহিনীও অ্যাকশন দেখাচ্ছে। দর্শক, সীমান্তে তারা কঠিন অ্যাকশন দেখাচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন একটি ভিডিও। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, সেজন্যই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখেছেন ভারত Bangladesh এ ঢুকে পড়ে পনেরো মিনিটেই Bangladesh দখলে নিয়ে তারা আবারও চলে যাবে, এরকম মন্তব্য করছে ভারতীয় নেতা কর্মীরা। এর ঘটনা নিয়ে কিন্তু রীতিমতো Bangladesh ভারত জুড়ে উত্তেজনা যে তৈরি হয়েছে সেটি কখন শেষ হবে বলা যাচ্ছে না। সেজন্যই Bangladesh সেনাবাহিনীও প্রস্তুত, ভারতের সেনাবাহিনীকেও নৌবাহিনীকেও প্রস্তুত থাকতে বলেছেন ভারতীয় নেতা কর্মীরা। তাহলে কি হবে, পরবর্তীতে কোনো যুদ্ধ হবে কিনা? অবশ্যই আমরা সকল আপডেট নিউজগুলো সবার আগে দিয়ে থাকি। অবশ্যই এই চ্যানেলে পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।